সান্দ্রতা। সান্দ্রতা কি? দেখো, প্রবাহী যখন কি হয়, প্রবাহিত হয়, তখন প্রবাহী বিভিন্ন স্তরে কি থাকে? বিন্যস্ত থাকে। প্রবাহী যখন প্রবাহিত হয় তখন সে কি থাকে? বিভিন্ন স্তরে কি থাকে? এক্সাম্পল চিন্তা করো, তাহলে যে সমুদ্রটাকে উপরিতলে দেখলে এরকম অশান্ত লাগতেছে, এটা আবার তলদেশে গেলে একদম কি হয়ে যায়? শান্ত হয়ে যায়। যে নদীর মধ্যে হ্যাঁ এত হিউজ লেভেলের স্রোত কি হচ্ছে, প্রবাহিত হচ্ছে, তুমি ডুব দিলে একদম তলদেশে যখন চলে যাবা দেখবা স্রোতের ইফেক্ট তোমার উপরে এতটা লাগতেছে না। তার মানে কি? তার মানেটা কি? উপরের লেয়ারের আপেক্ষিক বেগ যতটুকু, তলদেশের লেয়ারগুলোর আপেক্ষিক বেগ কিনা একই রকম না। কিরকম? তুমি যদি চিন্তা করো যে এটা হচ্ছে একটা নদী বা নদী চিন্তা করো, এভাবে চিন্তা করো, একটা স্থির ছবি নাও, তাহলে আমি হঠাৎ করে একটা স্ন্যাপ নিলাম, স্ন্যাপ নিলে আমি দেখলাম এখানে একটা কোণ A B C D E F G H, এই কণাগুলো এই ভার্টিক্যাল কন্ডিশনে আছে, এটা এক কণা B C D E F G H I, এই কণাগুলো আছে। এটা মনে করো আমি স্ন্যাপ নিলাম, এই স্ন্যাপের মনে করো এমন ভাবে এগুলোকে আইডেন্টিফাই করলাম যে কণাগুলোকে দেখে আমি চিনবো যে কোথায় সে আছে, রেডিও আইসোটোপের মতো। কার মতো? রেডিও আইসোটোপের মতো। তারপর মনে করো 10 সেকেন্ড পর আমি আরেকটা স্ন্যাপ নিলাম, আমি দেখতে চাচ্ছি যে এই কণাগুলো এখন কোথায় আছে, ঠিক আছে? এটা এক কণা B C D E G H, আমি কি দেখবো কিছুক্ষণ পর এই এ কণাটাকে দেখবো 10 সেকেন্ড পর এই কণা চলে গেছে এখানে, this is the এ কণা, ঠিক আছে? তা বি কণাটা কোথায় পাবো? দেখবা এত পরিমাণ পথ যেতে পারে নাই, আর একটু কম গেছে। সিটা কি আরো কম গেছে, ডি কি আরো কম গেছে। মানে কি? তার মানে কি এই যে উপরের যে কণাগুলা কি করলো, যে কণাগুলো একদম সবচাইতে বেশি পথ গেল, সবগুলা কণা নিয়ে একটা তল কল্পনা করো, এটা একটা তল হয় না? তার নিচে আরেকটা লেয়ার আরেকটা তল হয় না? আবার নিচে আরেকটা লেয়ার বা তল হয় না? এর অনেকগুলা তলে কি বিভক্ত থাকে না? তাহলে প্রবাহী কি বিভিন্ন স্তরে বিন্যস্ত, প্রবাহী কি ভিন্ন স্তরে কি বিন্যস্ত। এর মধ্যে সবার উপরিতলের যে লেয়ারটা তার বেগ সবচাইতে কি, মানে আপেক্ষিক সরণ সবচাইতে কি বেশি, আর তলদেশের আপেক্ষিক সরণ সবচাইতে কি কম, হয় না বললেই চলে, হয় না বললেই কি চলে। তাহলে স্রোত যে প্রবাহিত হচ্ছে তার মানে কি উপরের লেয়ারটাই কি বেশি বেগে সামনের দিকে যাচ্ছে, তলে যাচ্ছে কম কম যাচ্ছে, ভেলোসিটি কম। উপরে তলের লেয়ারের বেগ সবচাইতে কি বেশি, নিচের দিকে আস্তে আস্তে কমতে থাকে না। তাহলে আমি জাস্ট ওইভাবে একটা সহজ ভাষায় বোঝাই যে ধরো এটা উপরের লেয়ার, হ্যাঁ ধরো এইখানে একটা লেয়ার, এই দুইটা লেয়ারের মধ্যকার দূরত্বের পার্থক্য আছে কি নাই? আছে। এই দুটা লেয়ারের মধ্যকার দূরত্বের পার্থক্য ধরলাম ডিওয়াই। এখন এই কণার বেগ যদি V1 হয়, এই কণার বেগ যদি V2 হয়, এই দুইটা বেগের পার্থক্য আছে কিনা? এই বেগের পার্থক্য হচ্ছে কত? ডিভি।
ডিওয়াই দূরত্বে, কত দূরত্বে? ডিওয়াই দূরত্বে, ঠিক আছে, ডিওয়াই দূরত্বে বেগের পার্থক্য কত? ডিভি না? সুতরাং লেখা যায় কি যে ডিওয়াই দূরত্বে বেগের পার্থক্য হচ্ছে ডিভি, সুতরাং একক দূরত্বে বেগের পার্থক্য কত? DV by dy. এই টার্মটাকে বলছে বেগের নতিমাত্রা। বেগের কি বলা হয়? নতিমাত্রা is equal to dv by dy। মানে প্রতি একক ডিস্টেন্সে বেগের পরিমাণ কি পরিমাণ পরিবর্তিত হচ্ছে, উপরে গেলে বাড়বে, নিচে গেলে কি কমবে। এই যে বেগের পরিবর্তনটা হচ্ছে প্রতি একক দৈর্ঘ্যে, এটাই হলো কি বেগের নতিমাত্রা। বেগের নতিমাত্রা is equal to what? dv by dy. dv by কত? ডিওয়াই। হ্যাঁ, বেগ অবক্রম। বেগের নতিমাত্রার অপর নাম কি? বেগের অবক্রম বা বেগ অবক্রম, ঠিক আছে? তাহলে বেগের অবক্রম বুঝছো কিনা, বা বেগের নতিমাত্রা ডিভি বাই কত? ডিওয়াই। এখন বলো এই প্রবাহী এই উপরের লেয়ারের বেগ সবচেয়ে কি হলো? বেশি। যত নিচে যাচ্ছ বেগের পরিমাণ তত কমে আসতেছে না? এটা কোন বৈশিষ্ট্যের কারণে? প্রবাহীর সান্দ্রতা বৈশিষ্ট্যের কারণে। কোন বৈশিষ্ট্যের কারণে? সান্দ্রতা বৈশিষ্ট্যের কারণে। দেখো কঠিন পদার্থের জন্য, কঠিন পদার্থের জন্য যেটা ঘর্ষণ বল, কঠিন পদার্থের যেটা ঘর্ষণ বল, প্রবাহী পদার্থের জন্য সেটা কি বল? সান্দ্র বল। কঠিন পদার্থের ক্ষেত্রে কি হয় যে একটা তল যখন আরেকটা তলের উপর দিয়ে যাওয়ার কি করে চেষ্টা করে, তখন দুইটা তলের সংযোগ বিন্দুতে গতির এগেইনস্টে একটা বল ক্রিয়েট হয় না, যাকে আমরা কি বলি? ঘর্ষণ বল। ঠিক এখানেও তো সেম ঘটনা ঘটতেছে। এটা একটা প্রবাহী লেয়ার না? এই লেয়ারটা যখন আরেকটা লেয়ারের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করে তখন তার তলদেশে লেয়ারের কণাগুলা এগুলো কি আকর্ষণের আন্তঃআণবিক আকর্ষণ বল দ্বারা টেনে ধরে না? তাহলে একটা লেয়ার আরেকটা লেয়ার আপেক্ষিক গতিকে বাধা দেয় না? এই যে একটা লেয়ার যখন আরেকটা লেয়ারের উপর দিয়ে যাবে তখন একটা লেয়ার কি করে তার আরেকটা লেয়ারের আপেক্ষিক গতিকে কি দেয়? বাধা দেয়। এই লেয়ারটার গতিকে এই লেয়ারটা কি দেয়? বাধা দেয়। প্রত্যেকটা লেয়ারই কোনো না কোনো ভাবে কি হচ্ছে? বাধার সম্মুখীন হচ্ছে। কথা বুঝতে পারছো না? যে একটা লেয়ার যে আরেকটা লেয়ারের গতিকে যে কি দেয়? বাধা দেয়, এই বাধা দানকারী বলটাকে বলা হচ্ছে আমার কি? সান্দ্র বল। এখন এই সান্দ্র বলের মান কত? এই সান্দ্র বলের মান কত? মানে প্রবাহের একটা স্তর আরেকটা স্তরের উপর দিয়ে যাওয়ার সময় টোটাল যে পরিমাণ বাধার সম্মুখীন হয়, এই টোটাল অ্যামাউন্ট অফ ফোর্সটাকে আমরা কি বলতেছি? সান্দ্র বল। এই সান্দ্র বলের মান, এই সান্দ্র বলের মান কার কার সমানুপাতিক? এই যে প্রবাহের যে বিভিন্ন স্তর থাকে না, এই স্তরের যে ক্ষেত্রফলটা, এই সারফেসটার একটা নিজস্ব ক্ষেত্রফল আছে। ড্রেনের মধ্য দিয়ে গেলে তার সারফেস এরিয়ার ক্ষেত্রফল যা হবে, নদীর মধ্য দিয়ে গেলে কি সারফেস এরিয়ার ক্ষেত্রফল অনেক অনেক বেশি না? এই যে সারফেস এরিয়ার যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের কি সমানুপাতিক। তাহলে এফ is proportional to কত? এ। আরেকটা বিষয় সমানুপাতিক, সেটা হচ্ছে এই যে বেগের নতিমাত্রা। বেগের নতিমাত্রা যত কি হবে? বেশি হবে। বেগের নতিমাত্রা যত কি হবে? বেশি হবে, এই সান্দ্র বলের মান তত কি হবে? বেশি হবে। তাহলে এফ is proportional to কি হবে? DV by dy. সুতরাং F is proportional to A dv by dy. তাহলে কি একটা সমানুপাতিক কি পাবো? ধ্রুবক পাবো না? এই সমানুপাতিক ধ্রুবকটাকে বলা হচ্ছে ইটা।
ইটা মানে কি? What is ইটা? সান্দ্রতা গুণাঙ্ক, সান্দ্রতা গুণাঙ্ক। আর এত বোঝো, প্রবাহী স্তরের বিভিন্ন ক্ষেত্রফল আর ডিভি বাই ডিওয়াই মানে কি? বেগের নতিমাত্রা, আর এফ তো এফ। সান্দ্রতা গুণাঙ্ক কেন দরকার? দেখো, সান্দ্রতা গুণাঙ্কের মান সকল প্রবাহের জন্য কি হয় না? একরকম হয় না। সান্দ্রতা গুণাঙ্কের মান কি হয় না? সকল পদার্থের জন্য কি হয় না? এক এক পদার্থের সান্দ্রতা গুণাঙ্কের মান কি এক এক রকম। তাহলে স্বাভাবিকভাবে যে পদার্থের সান্দ্রতা গুণাঙ্কের মান বেশি হবে তার সান্দ্র বলের মান কি হবে? বেশি হবে। আর সান্দ্র বলের মান বেশি হলে এর লেয়ারের বেগ গুলাও কি হবে? কম হবে। বাধা পরিমাণ বেশি, বাধার পরিমাণ বেশি মানে বেগ কি কম, বুঝো নাই? বাধার পরিমাণ বেশি হবে মানে বেগ কি হবে? কম হবে। এখন আমার যে ফ্যাক্টরটা কোন জায়গায়? ধরো 1 লিটারের 3টা বোতল নিলাম। কয় লিটার? 1 লিটারের 3টা কি নিলাম? বোতল। একটা বোতলের মধ্যে আমি ঢোকালাম পানি, আরেকটা বোতলের মধ্যে ঢোকাইলাম মধু, আরেকটা বোতলে ঢোকাইলাম আলকাতরা। তো বোতল কয়টা? তিনটা। তিনটায় কয় লিটার? 1 লিটার। একটার মধ্যে ঢোকাইছি কি পানি, আরেকটার মধ্যে কি মধু, আরেকটার মধ্যে কি আলকাতরা। Okay fine. এখন তার মানে কি এর মান তিনটার জন্য কি সেম? সারফেস এরিয়ার ক্ষেত্রফল তিনটার জন্য কি হবে? সেম। আমি এফ এর মান কি করতে চাই? হিসাব করতে চাই। ডিভি বাই ডি হয়তো থাকবোই। এখন ব্যাপারটা হচ্ছে এরকম, ফ্রিজের মধ্যে আমরা অনেকে মধু রাখা হয়, ঠিক আছে? মনে করো একটা 1 লিটার বোতল, এর তলদেশে একটু মধু আছে, একটু মধু আছে। এখন তুমি চাচ্ছ মধুটা কি করার জন্য? খাওয়ার জন্য। কি করবা? বোতলটা কাত করবা। এখন বোতলটা কাত করা মাত্রই কি তোমার মুখে মধু চলে আসবে, নাকি হা করে রাখতে হইব যে কখন মধু আসে বা এরকম? বোতলটাকে কি করবা? উল্টাবা, উল্টাইবা, রাইখে দিবা। রাইখে দিলে কি হবে? এই তলদেশ থেকে মধুটা আস্তে আস্তে বোতলের গা ঘে মানে বেশি মানে বেয়ে বেয়ে কি করবে? নিচের দিকে আসবে না? আস্তে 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 সময় লাগে কি লাগে না? কতক্ষণ লাগে? 10-15 সেকেন্ড বা 20 সেকেন্ড একটা সময় কিন্তু লেগে যায়, মানে এই মধুটা এই তলদেশে আসার আগ পর্যন্ত। এখন এটা মধু না হয়ে কি হয়? পানি হয়। নিছো আউট। এখন এটা যে আলকাতরা হয়, আলকাতরা খাবা না, ধরো আলকাতরা, ঠিক আছে, মুখে একটু আলকাতরা লাগাবো মনে করতে আসছো, ঠিক আছে। এখন কি করবা? এখন এই বোতলে যে কাত করো, দেখবো যে এই কাত করে রাখছো তো রাখছো, আলকাতরা তো আর আয় না, ঠিক আছে। পরে এমনি চাপ দেওয়ার লাগে যে আলকাতরা বার হয় কিনা। তার মানে কি আলকাতরাটা কিন্তু সহজে আসতে চায় না, কিন্তু মধুটা আসে, একটু স্লোলি আসে, বাট পানি দেওয়া মাত্রই কি চলে আসে। কারণটা কি? এই যে সান্দ্রতা গুণাঙ্ক, সান্দ্রতা গুণাঙ্ক পদার্থের একটা নিজস্ব বৈশিষ্ট্য, ঠিক আছে। এক এক পদার্থের এই বৈশিষ্ট্যটা কি এক এক রকম হয়। যার সান্দ্রতা গুণাঙ্ক বেশি, এই সান্দ্রতা গুণাঙ্ক দ্বারা বোঝা যায় এই পদার্থটা কত বেশি আঠালো, আঠাত্ত, এর পদার্থের কি বলা আঠাত্ত, ঠিক আছে। এবং এই মানটা আলকাতরা সবচাইতে কি হবে? বেশি হবে, তারপর মধু, তারপর কি মানে এক এক পদার্থের বই একটা সিকোয়েন্স দেওয়া থাকতে পারে, আমি এক তিনটা উদাহরণ দিয়ে বোঝালাম, ঠিক আছে। তাহলে সান্দ্রতা গুণাঙ্কে যার বেশি হবে এই সান্দ্র বল সে তত বেশি প্রদর্শন করবে, তাই না? সান্দ্রতা গুণাঙ্কের মান যত কম হবে সে তত কম বেশি কি করবে, এই সান্দ্রতা বৈশিষ্ট্য কি করবে, প্রদর্শন করবে না। দেখো সান্দ্রতা গুণাঙ্কের সংজ্ঞা দেওয়া যায়, কি দেওয়া যায়? সংজ্ঞা। কেমনে সংজ্ঞা দিবা? ইটা is equal to কি হয়? F by A dV by dy। খেয়াল করো, আমি চিন্তা করলাম আমি এখানে একটা একক ক্ষেত্রফল নিলাম, ক্ষেত্রফল কতটুকু? 1 metre square. এটা মধুর জন্য নিছি, আলকাতরার জন্য নিছি, পানির জন্য নিছি। আমি বললাম বেগের নতিমাত্রা 1 1, তার মানে কি প্রতি একক ক্ষেত্রফলে, প্রতি একক ক্ষেত্রফলে বেগের নতিমাত্রা কতটুকু বজায় রাখতে, এক একক বজায় রাখতে। তাহলে এর মানও 1, ডিভি বাই ডিওয়াই ও কত? 1। যতটুকু বল লাগবে সেই বলটাকে আমরা কি বলতেছি? এটা বা সান্দ্রতা গুণাঙ্ক না। এফ এর মান সবচাইতে বেশি হবে কার? মধুর, আলকাতরার, তারপর কি হবে? মধুর, তারপর কি হবে? পানি। এটাকে বলা হয় কি সান্দ্রতা গুণাঙ্ক। বুঝতে পারছো না? তো সান্দ্রতা গুণাঙ্কের মান কি হবে? এক এক ধরনের পদার্থের জন্য কি হবে? এক এক রকম হবে। এবং এই যে ইকুয়েশনটা পেলা এটা কি বল? সান্দ্র বল। তাহলে তরল পদার্থের ক্ষেত্রে, কার ক্ষেত্রে? তরল পদার্থের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে সান্দ্রতা কমে। আর আলটিমেটলি গ্যাসীয় পদার্থ যারা আছে, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে এই সান্দ্র বল ডিপেন্ড করে কার উপর জানো? এদের ফ্রিকশনের উপর, সংঘর্ষের উপর। কার উপর? তাহলে গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে গ্যাসীয় কণাগুলোর সংঘর্ষ কি হয়? বেড়ে যায়। আর সংঘর্ষ বেড়ে গেলে সান্দ্র বলও কি হয়? বেড়ে যায়। তাহলে তরল পদার্থের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে সান্দ্রতা কি কমে, আর গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে সান্দ্রতা কি বাড়ে। বুঝতে পারছো কিনা? দুটো কি দুই ধরনের সম্পর্ক। তরল পদার্থ যে সম্পর্কটা মেনটেন করে সেটা হচ্ছে log eta is equal to A plus B by T, আর গ্যাসীয় পদার্থ যেটা মেনটেন করে এটা is proportional to over কত? T। মানে কি দেখো, log ইটা তো আছে এখানে, a একটা কনস্ট্যান্ট, বি কিউ কি একটা কনস্ট্যান্ট, যাই হোক না কেন টিটার সাথে সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতিক না? তার মানে তরল পদার্থের ক্ষেত্রে সান্দ্রতা গুণাঙ্কের সাথে এই টি এর একটা ব্যস্তানুপাতিকের মধ্যে সম্পর্ক চলে আসবে, অর্থাৎ তাপমাত্রা বাড়ালে ইটা এর মান কি হবে? কমে যাবে। কিন্তু গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে এই সান্দ্রতা গুণাঙ্কের মান কি হবে? ওই গ্যাসের যে কেলভিন তাপমাত্রা তার বর্গমূলের সমানুপাতিক। আমার টেম্পারেচার বাড়লে সান্দ্রতা গুণাঙ্কের মানটা কি বাড়বে। বৃষ্টির ফোঁটা যে পরিমাণ উচ্চতা থেকে এসে পড়ে, যদি সে বিনা বাধায় মুক্তভাবে পড়তে থাকতো, তাহলে এই বৃষ্টির ফোঁটাগুলো আমাদেরকে যে বেগে আঘাত করতো, এই আঘাত সহ্য করার ক্ষমতা আমাদের ছিল না। কিন্তু এরকমটা হয় না, বৃষ্টির ফোঁটার বেগ কিন্তু কন্টিনিউয়াসলি কি বাড়তে থাকে না, একটা নির্দিষ্ট ভেলোসিটিতে উপনীত হওয়ার পর এর বেগ কি হয়, একটা নির্দিষ্ট মানে পৌঁছার পর আর কি আর বাড়ে না, বা একদম বর্ডার লাইনের বেগটাকে বলা হচ্ছে প্রান্তিক বেগ। কি বেগ? প্রান্তিক বেগ। তার আগে আমরা স্টোকসের সূত্রটা দেখো, স্টোকসের সূত্র, স্টোকসের সূত্র এটা কি?
স্টোকসের সূত্র হচ্ছে, ধরো এটা হচ্ছে প্রবাহী, এটা কি প্রবাহী, প্রবাহী মানে ধরো একটা তরল প্রবাহী, এটা কি একটা তরল প্রবাহী যার সান্দ্রতা গুণাঙ্কের মান কত? ইটা। এটা একটা তরল প্রবাহী যার সান্দ্রতা গুণাঙ্কের মান কত? ইটা। এর মধ্য দিয়ে তুমি কি করছো, একটা আর ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলক ছেড়ে দিছো, আর ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলক ছেড়ে দিছো, ছেড়ে দেওয়ার ফলে এটা নিচের দিকে পতিত হতে থাকবে। তাহলে আর ব্যাসার্ধ বিশিষ্ট কোন একটা গোলক যদি ইটা সান্দ্রতা গুণাঙ্ক বিশিষ্ট, ইটা সান্দ্রতা গুণাঙ্ক বিশিষ্ট কোন একটা প্রবাহীর মধ্য দিয়ে পতিত হতে থাকে, তাহলে এই যে সান্দ্রতার যে বিভিন্ন লেয়ার আছে না, এই লেয়ার গুলা কি করবে, তার গতিকে কি করবে, বাধা দিবে না? তার গতিকে বাধা দিবে কি দিবে না? দিবে। তুমি নর্মালি একটা কাগজকে যদি এখান থেকে ছেড়ে দাও, এই কাগজটা নিচের দিকে যখন পড়তে থাকবে বাতাস তার গতিকে বাধা দেয় না? নাকি কাগজটা নিজের মতো পড়তে পারে? কাগজটা তার নিজের মতো পড়তে পারে না। নিজের মতো যদি পড়তে পারতো তাহলে তার ত্বরণ 9.8 হইতো, পড়তে পারে না বিধায় তো তার বেগ কি কমে যায়। ঠিক একই রকম ভাবে এই আর ব্যাসার্ধ বিশিষ্ট গোলকটাকে যখন ইটা সান্দ্রতা গুণাঙ্ক বিশিষ্ট কোন একটা প্রবাহীর মধ্য দিয়ে তুমি ছেড়ে দিবা, ঠিক আছে, তখন কিন্তু সে তার আপন বেগে পড়তে পারবে না, বরং এই তরলের সান্দ্রতা জনিত কারণে সে কি করবে, একটা ঊর্ধ্বমুখী বল কি করবে, অনুভব করবে। এই ঊর্ধ্বমুখী বলের কারণে সে যে বেগ নিয়ে কি করার, পুকুরের তলদেশে আঘাত করার কথা, সেই পরিমাণ বেগ নিয়ে আঘাত করতে পারবে না। যাই হোক, তার মানে কি, ইটা সান্দ্রতা গুণাঙ্ক বিশিষ্ট কোন একটা প্রবাহের মধ্য দিয়ে আর ব্যাসার্ধ বিশিষ্ট কোন একটা গোলক যদি পতিত হতে থাকে, তাহলে সান্দ্রতাজনিত কারণে সে যে পরিমাণ ঊর্ধ্বমুখী বল অনুভব করে, এই অনুভূত ঊর্ধ্বমুখী বলের মান এই যে পতনশীল যে গোলক, এই গোলকের ব্যাসার্ধের কি সমানুপাতিক। স্টোকস বলছে, কেন বোঝাই যায়, কারণ এটা যদি আরো বড় হইতো তাহলে এই সারফেস এরিয়ার মধ্যে বাধাদানকারী বলের পরিমাণ আরো বাড়তো না, আর ছোট হইলে কি টোটাল বাধার পরিমাণ কি কম হতো না, বুঝো নাই? তার মানে কি এই যে পতনশীল গোলকের ব্যাসার্ধের মান যত কি হবে বেশি হবে, সান্দ্রতাজনিত ঊর্ধ্বমুখী বল তত কি হবে বেশি হবে, ঠিক আছে। তারপর কি হবে, এই যে যে প্রবাহের মধ্য দিয়ে সে পতিত হচ্ছে সেই পদার্থের উপর ডিপেন্ড করবে না। পানির মধ্য দিয়ে সে যত সহজে পতিত হতে পারবে, মধুর মধ্য দিয়ে পতিত হতে আর একটু কষ্ট হবে, আলকাতরার মধ্যে দিয়ে পতিত হলে আরো বেশি বাধার কি হবে সম্মুখীন হবে। তার মানে কি যে প্রবাহের মধ্য দিয়ে সে পতিত হচ্ছে ওই প্রবাহের সান্দ্রতা গুণাঙ্কের কি সমানুপাতিক। তাহলে F is proportional to eta. তারপর এটার মধ্যে সে যে বেগে কি করে পতিত হচ্ছে, তার ভেলোসিটি আছে না একটা, সে একটা নির্দিষ্ট বেগ নিয়ে পতিত হচ্ছে না, এই বেগের কি হবে, সে যত বেশি বেগ নিয়ে পতিত হবে তত বেশি স্তর ভেদ করতে যাবে, তত বেশি বাধার কি হবে সম্মুখীন হবে, অর্থাৎ F is proportional to V। তাহলে স্টোকসের সূত্র অনুযায়ী তোমার আর ব্যাসার্ধ বিশিষ্ট কোনো একটা গোলক ইটা সান্দ্রতা গুণাঙ্ক বিশিষ্ট কোন একটা প্রবাহের মধ্য দিয়ে যদি ভি বেগ নিয়ে পতিত হতে থাকে, তাহলে সান্দ্রতাজনিত ঊর্ধ্বমুখী বলের যে সম্পর্কটা is proportional to R eta V। তাহলে একটা ধ্রুবক পাবো না? এই ধ্রুবকের মান ক্যালকুলেশন করে দেখা গেছে কত? 6 পাই। তাহলে ইকুয়েশনটা যদি আমরা এটা মুখস্থ রাখি, F is equal to 6 pi R eta V, তাহলে তার বাকিগুলো মুখস্থ করা লাগতেছে না। তার মানে কি এই যে কি বলে স্টোকসের সূত্র অনুযায়ী ঊর্ধ্বমুখী সান্দ্রতাজনিত ঊর্ধ্বমুখী বলের মান পতনশীল গোলকের ব্যাসার্ধের উপর নির্ভর করে, সান্দ্রতা গুণাঙ্কের উপর নির্ভর করে, বেগের উপর নির্ভর করে। সুতরাং ইকুয়েশনটা কি দাঁড়াবে? 6 পাই আর ইটা ভি। ঠিক আছে। আচ্ছা, এখন ধরো এই যে যে গোলকটা পতিত হচ্ছে, যে গোলকটা পতিত হচ্ছে, আমি ধরলাম এই গোলকটার ঘনত্ব হচ্ছে কত? Rho S. এই গোলকটার ঘনত্ব কত? Rho S. তাহলে গোলকটার ঘনত্ব যদি রো এস হয় তাহলে গোলকটার আয়তন কত? 4/3 pi R cube, R cube না? আর এই ভর কত হবে? গোলকটার ভর কত? 4/3 pi R cube rho S না? Rho equal to M by V, তাহলে এম ইকুয়াল টু কত? Rho V. M equal to কত? Rho V. তাহলে এম ইকুয়াল টু যদি রো ভি হয় তাহলে আমি কি করলাম, এই আয়তনটাকে ঘনত্ব দিয়ে কি করলাম? গুণ করলাম। তাহলে কি আমার গোলকটার কি ভর পাবো না? তাহলে গোলকটার ওজন কত? গোলকটার ওজন কত? 4 W equal to mg হয় কিনা? ডব্লিউ ইকুয়াল টু কি হয়? mg। তাহলে mg যদি হয় তাহলে এম এর জায়গায় আমি কি লিখবো? 4/3 pi R cube rho S into G. এই হচ্ছে তোমার এই যে গোলকটা, এই গোলকটার ওজন। গোলকটার কি ওজন? গোলকটার আপাত ওজন কত? প্লবতাজনিত যে ঊর্ধ্বমুখী বলটা, প্লবতাজনিত যে ঊর্ধ্বমুখী বলটা, এটা কি কোন একটা পতনশীল বস্তু যতটুকু প্রবাহীকে কি করবে? অপসারণ করবে, যতটুকু প্রবাহী কি করবে? অপসারণ করবে, তার ওজন ঠিক ততটুকু হ্রাস পাবে না। এটা বস্তুটা কি প্রকৃত ওজন? এটা বস্তুটা কি প্রকৃত ওজন, কিন্তু আপাত ওজন কত হবে? এই প্রকৃত ওজন থেকে অপসারিত প্রবাহীর ওজনটা বাদ দিতে হবে না? এটা মনে আছে তোমাদের 9-10-এ? হ্যাঁ হ্যাঁ, তার মানে তোমার হচ্ছে নর্মালি যে বস্তুটা ছিল, দেখো নর্মালি যে বস্তুটা ছিল তার প্রকৃত ওজন হচ্ছে 4/3 pi R cube rho S into কত? জি। এটা বস্তুটা কি প্রকৃত ওজন। তাহলে আমাকে এটা বলো, এই আর ব্যাসার্ধ বিশিষ্ট গোলক কতটুকু প্রবাহীকে সরায় দিবে? তার আয়তনের সমান না? এই গোলকটার ভলিউম যা, এই পতনশীল গোলকের ভলিউম যা, তার কর্তৃক অপসারিত, তার কর্তৃক অপসারিত তরলের পরিমাণও কি সেম? এবং যে তরলটার মধ্য দিয়ে সে পতিত হচ্ছে, আমি ধরলাম এই তরলটার ঘনত্ব হচ্ছে তোমার রো এ বা রো এ, রো এ মনে করো। হ্যাঁ, যে প্রবাহীর মধ্য দিয়ে সে পতিত হচ্ছে তার ঘনত্ব কত? রো এ। অপসারিত তরলের ভলিউম কত? 4/3 পাই আর কিউব। সুতরাং অপসারিত প্রবাহীর ভর কত? ভর কত? 4/3 pi r cube rho A। তাহলে অপসারিত প্রবাহীর ওজন কত? 4/3 pi r cube rho A into g। তাহলে এটা হচ্ছে অপসারিত তরলের ওজন বা প্রবাহীর ওজন, আর এটা বস্তুটার কি প্রকৃত ওজন। তাহলে আপাত ওজন কত? এই প্রকৃত ওজন থেকে কি করতে হবে? আপাত ওজনটা, যে অপসারিত তরলের ওজনটা কি করতে বাদ দিতে হবে। তা বাদ দিলে আপাত ওজন কত পাচ্ছ? আপাত ওজন ডাব্লিউ প্রাইম ধরলাম, is equal to হচ্ছে কমন নিয়ে নাও 4/3 pi r cube rho S minus কি রো এ ইন্টু কত জি। এটা না, এই আপাত ওজন তো এটাই। তাহলে বস্তুটা যে নিচের দিকে পতিত হচ্ছে এটা কোন ওজনের কারণে? এই আপাত ওজনের কারণে না? এই ইনিশিয়ালি আপাত ওজনটা কি বেশি আর ঊর্ধ্বমুখী বলটা কি কম। এখন বস্তুটা যতই নিচের দিকে পতিত হতে থাকবে তার উপর সান্দ্রতাজনিত ঊর্ধ্বমুখী বলের পরিমাণও কি আস্তে আস্তে কি বাড়তে থাকবে, এবং বাড়তে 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 যদি এমন সময় উপনীত হয়, যে এই সান্দ্রতাজনিত ঊর্ধ্বমুখী বল মানে কত? 6 পাই আর ইটা ভি, কি ভি? 6 পাই আর ইটা ভি এর মান যদি কি হয়ে যায়, এই আপাত ওজনের কি হয়ে যায়, সমান হয়ে যায়, লব্ধি বল কত? আর লব্ধি বল যদি শূন্য হয়ে যায় ত্বরণ কত? তার বস্তুটা কোন বেগ নিয়ে পড়বে? প্রান্তিক বেগ বা একটা সমবেগে পড়তে শুরু করবে। এই প্রান্তিক বেগের মানটা কি বলা হয় কি, মানে এই বেগের মানটা কি বলা হচ্ছে কি প্রান্তিক বেগ। তাহলে দেখো, তাহলে আমি প্রান্তিক বেগের রাশিমালাটা বের করে ফেলি, তাই তো? তাহলে প্রান্তিক বেগ যখন প্রাপ্ত হবে তখন এই মানটা কার সমান? আপাত ওজনের সমান না? তাহলে আপাত ওজন কত? 4/3 pi r cube rho S minus কত? রো এ ইন্টু কত? জি। রো এস বুঝছো তো, পতনশীল বস্তুর ঘনত্ব, আর রো এ মানে কি যার মধ্য দিয়ে পতিত হচ্ছে তার ঘনত্ব, ঠিক আছে? তাহলে কি করো, সব কাটাকুটি করো। কাটাকুটি করার পর কি আসবে? V is equal to 2 r square, 2 r square rho S minus কত? Rho into g divide by কত? 9 এটা। এটাই আসে মনে দেখো। এই হচ্ছে প্রান্তিক বেগের কি রাশিমালা। প্রান্তিক বেগ কি কি বিষয়ের উপর নির্ভর করে? পতনশীল গোলকের ব্যাসার্ধের উপর নির্ভর করে, পতনশীল বস্তুর ঘনত্বের উপর নির্ভর করে, যে প্রবাহের মধ্য দিয়ে পতিত হচ্ছে তার ঘনত্বের উপর ডিপেন্ড করে, আবার প্রবাহের সান্দ্রতা গুণাঙ্কের উপর নির্ভর করে। সান্দ্রতা গুণাঙ্কের সাথে সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতিক। বুঝো না ব্যাপারটা? এই ইকুয়েশন দেখেও আমরা বুঝতে পারবো যে প্রান্তিক বেগের মান কি কি বিষয়ের উপর কি করে নির্ভর করে।